নাড়াজোল অজিত ভূঁইয়া স্মৃতি মেলা দু হাজার পঁচিশ ঐতিহ্য, সংস্কৃতি ও স্মৃতির এক মহোৎসব। পশ্চিম মেদিনীপুরের নাড়াজোল অঞ্চল, যা আর শুধু ভৌগোলিক নাম নয়, এখানকার মানুষের আবেগ, সংস্কৃতি ও মিলন মেলার এক বিশেষ প্রতীক হয়ে উঠেছে অজিত ভূঁইয়া স্মৃতি মেলা। যে মানুষটির নাম আজও স্মৃতিচিহ্ন হয়ে রয়ে গেছে। অজিত ভূঁইয়ার আদর্শ ছিল মানুষের পাশে থাকা। তিনি ছিলেন এলাকাবাসীর প্রিয় মুখ, সমাজসেবী ও মানুষের জন্য নিরন্তর কাজ করে যাওয়া এক অনন্য মানুষ। তার স্মৃতিকে অমর রাখতে প্রতি বছর অনুষ্ঠিত হয় এই স্মৃতি মেলা। বছরের নির্দিষ্ট সময় অনুষ্ঠিত হয় এই মেলা, যা নাড়াজোল ও আশপাশের বিস্তীর্ণ এলাকার মানুষের কাছে এক বড় আকর্ষণ। এখানে থাকে ঝলমলে রঙিন আলো, বিভিন্ন দোকান, স্থানীয় শিল্পীদের সাংস্কৃতিক পরিবেশনা, প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, গানের অনুষ্ঠান, বাংলার লোকসংস্কৃতির নানান রূপ। শিশুদের জন্য থাকে নাগরদোলা, খেলনার দোকান, মিষ্টির দোকান, নানান সামগ্রিক। মেলার অন্যতম প্রাণ হলো প্রতিদিনের সাংস্কৃতিক সন্ধ্যা। স্থানীয় প্রতিভা থেকে শুরু করে বাইরের শিল্পীরাও এই মঞ্চে পরিবেশন করেন সঙ্গীত, নৃত্য, কবিতা, আবৃত্তি সহ নানান অনুষ্ঠান। এই মেলা শুধু বিনোদনের নয়, গ্রাম বাংলার লোকসংস্কৃতিকে জীবন্ত রাখার এক গুরুত্বপূর্ণ ক্ষেত্র। মেলাকে কেন্দ্র করে স্থানীয় ব্যবসায়ীরা পান বড় আকারের উপার্জনের সুযোগ। হস্তশিল্প, পোশাক, মাটির জিনিস, খাবারের দোকান সবই জমে ওঠে এই স্মৃতিমেলাকে ঘিরে। প্রতি বছর অসংখ্য মানুষ ভিড় জমায় এই মেলায়। আর এই মেলাই এবছর তেরোতম বর্ষে পদার্পণ করেছে। চলুন তবে এক নজরে দেখে নিই এবছর কোন কোন শিল্পী অনুষ্ঠান করতে আসছেন এই মেলায়।
হাই এভরিওয়ান, নমস্কার। আমি সতীশ গজমের এন্ড আমরা সতীশ গজমের লাইভ আসছি আগামী fifteen December two thousand and twenty five Ajit Bhuiyan স্মৃতি মেলা নাড়াজোল উৎসবে অনুষ্ঠান করতে, আপনাদেরকে গান শোনাতে with one and only Madonna Musical Event. And আমরা অনেক অনেক ধন্যবাদ দিতে চাই আমাদের কমিটির সকল মেম্বার্সদেরকে আমাদেরকে ইনভাইট করার জন্য। অ্যান্ড স্পেশালি ভাবে ধন্যবাদ জানাতে চাই আমাদের কুমারেশ ভূঁইয়াদা এবং স্বরূপ ভূঁইয়াদাকে ফর মেকিং it possible. আমরাও আসছি, আপনারাও আসবেন, খুব গান বাজনা হবে, খুব মস্তি হবে। See you soon. Cheers, God bless all the best. Thank you. Joy Hind.
নমস্কার, আমি আপনাদের সবার প্রিয় পূজারিনী। আপনারা এতদিন ধরে আমাকে স্টার জলসার পর্দায় উড়ান ধারাবাহিকে দেখে এসেছেন। আমি আসছি আগামী ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ অজিত ভূঁইয়া স্মৃতি মেলা নাড়াজাল উৎসবে। ধন্যবাদ জানাই কমিটির সকল সদস্যবৃন্দকে আমাকে আমন্ত্রণ করার জন্য এবং বিশেষভাবে ধন্যবাদ জানাই কুমারীশ ভূঁইয়া, সৌরভ ভূঁইয়া মহাশয় এবং ইভেন্ট ম্যানেজমেন্ট ম্যাডোনা মিউজিক্যাল ইভেন্টকে। সকলের সঙ্গে দেখা হচ্ছে ষোলোই ডিসেম্বর। আপনারা সবাই আসবেন, কেউ মিস করবেন না। ধন্যবাদ।
নমস্কার, আমি মানভূম সিঙ্গার শঙ্কর তন্তুবাই। আমি আমার মানভূম মিউজিক্যাল গ্রুপ নিয়ে মানভূম পুরুলিয়ার প্রোগ্রাম করতে আসছি আগামী সতেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ ঠিক রাত্রি আটটার সময় নাড়াজলে অজিত ভূঁইয়া স্মৃতি মেলা উপলক্ষে এক সুন্দর মানভূম পুরুলিয়ার নাচে গানে জমজমাট বিচিত্র অনুষ্ঠান নিয়ে। এই অনুষ্ঠানে আমাদের আমন্ত্রিত করার জন্য ধন্যবাদ জানাই কুমারেশ ভূঁইয়া ও স্বরূপ ভূঁইয়া দাদাভাইকে এবং আর্টিস্ট ফায়ার ম্যানেজমেন্টের অপূর্ব দাদাভাইকে। বিশেষ ধন্যবাদ জানাই পায়েলকে। আসুন, দেখা হচ্ছে আগামী সতেরোই ডিসেম্বর ঠিক রাত্রি আটটার সময়। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, নমস্কার, জোহার।
নমস্কার, আমি প্রিয়াঙ্কা সরকার। আমি আসছি আগামী আঠেরোই ডিসেম্বর দু হাজার পঁচিশ অজিত ভূঁইয়া স্মৃতি মেলা নাড়াজোল উৎসবে। ধন্যবাদ জানাই কমিটির সকল সদস্যকে, বিশেষ করে ধন্যবাদ জানাই কুমারেশ ভূঁইয়া ও স্বরূপ ভূঁইয়া মহাশয়কে। Event managed by Madonna musical event. দেখা হচ্ছে সবার সাথে আঠেরোই ডিসেম্বর। ভালো থাকবেন।
तुम तो ठहरे परदेसी, साथ क्या निभाओगे। सुबह पहली, सुबह पहली, ए सुबह पहली गाड़ी से घर को लौट जाओगे। नमस्ते, मैं हूं अल्ताफ राजा और मैं आपके नाराजोल में उन्नीस दिसंबर दो हज़ार पच्चीस को अजीत भुइया स्मृति मेले में आ रहा हूं आर्टिस्ट फेयर इवेंट मैनेजमेंट के साथ। मुझे आमंत्रित करने के लिए मैं कुमारेश भुइया और स्वरूप भुइया महाशय का धन्यवाद करता हूं। मैं आर्टिस्ट फेयर इवेंट मैनेजमेंट के अपूर्व अधिकारी का भी धन्यवाद करता हूं। तो मिलते हैं उन्नीस दिसंबर को नाराजोल में, मगर तब तक के लिए इश्क और प्यार का मजा लीजिए, थोड़ा इंतजार का मजा लीजिए।
तुमसे मिलने को दिल करता है।
Hey guys, this is Om Agrahari. नमस्कार दोस्तों, मैं ओम अग्रहरी आ रहा हूँ बीस दिसंबर दो हज़ार पच्चीस को अजित भूइया स्मृति मेला नाराजोल महोत्सव में अपना एक प्यारा सा परफॉर्मेंस लेकर के। मैं धन्यवाद देना चाहूँगा सभी समिति सदस्यों का जिन्होंने मुझे इनवाइट किया और कुमारी भूइया और स्वरूप भूइया जी का जिन्होंने मुझे इनवाइट किया। एंड मैं स्पेशल thanks देना चाहूँगा मैडोना संगीत कार्यक्रम को जिन्होंने मुझे इनवाइट किया और ऑर्गेनाइज़ किया। Thank you so much, stay tuned.
নমস্কার, আমি আরাত্রিকা, মানে তোমাদের সকলের প্রিয় জোয়ার ভাটা ধারাবাহিকের উজি। আমি আসছি আগামী একুশে ডিসেম্বর নাড়াজোল অজিত ভূঁইয়া স্মৃতি মেলার অনুষ্ঠানে। ধন্যবাদ জানাই মাননীয় কুমারেশ ভূঁইয়া ও মহাশয় ও স্বরূপ ভূঁইয়া মহাশয়কে মেলা কমিটির সকল সদস্যকে আমাকে নিমন্ত্রণ জানানোর জন্য, এবং বিশেষ ধন্যবাদ জানাই আর্টিস্ট ফেয়ার ইভেন্ট ম্যানেজমেন্টের অপূর্ব অধিকারী দাদাকে। Thank you, thank you so much for inviting me. দেখা হচ্ছে সকলের সঙ্গে।
আমি তো থাকছি, আর আপনারা থাকছেন তো?